আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের খাবারের আজ আমাদের দুপুরের খাবারের আয়োজন, আজকে আমরা কি কি রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। ইলিশ মাছ ভুনা করেছি শুধু পেঁয়াজ দিয়ে, পদ্মার ইলিশ কালকে নিয়ে এসেছিল, টাটকা ইলিশ ভুনা করেছি। মাছের কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে পাট শাক ভাজা। পাট শাকগুলো বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পাট শাক আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার তো পাট শাক খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ পাট শাক তা কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করেছি। কচুর সাথে ইলিশ মাছ মাছের সাথে অনেক যায়, খেতে অনেক সুস্বাদু হয়। তার জন্য কচুর সাথে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। আপনাদের কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু জানার থাকে তাও কমেন্ট করে জানাবেন। এসব আমি রান্না করেছি। আমাদের দুপুরবেলার খাওয়ার আয়োজন আজকে। এই তিন তরকারি, পাট শাক ভাজা, সাথে রয়েছে ইলিশ মাছের ভুনা, সাথে রয়েছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। সাথে রয়েছে বাঙালির প্রধান খাদ্য ভাত। মাছে ভাতে বাঙালি, ভাত ছাড়া আমাদের চলে না। এই যে ভাত রেডি করে রেখেছি, খাবার পরিবেশন করে ফেলেছি। এখন খাওয়া দাওয়া করবে, খাবার জন্য সবাই অপেক্ষা করতেছে। সবাই সবাই খাবার অপেক্ষায় আছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে। এগুলো রান্না করেছি, তিন আইটেমের তরকারি কচুর মুখে দিয়ে।
ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, সাথে রান্না করেছি ইলিশ মাছ ভুনা, সাথে রয়েছে পাট শাক ভাজা। এই সব তরকারিগুলো আপনাদের কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। আমার এইসব তরকারি খেতে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাদের পরিবারের একজনই। আমি আপনাদেরকে আমাদের পরিবারের সদস্য মনে করি, তার জন্য আপনাদের আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। এখন আমাদের খাওয়া দাওয়া করবে, খাওয়ার অপেক্ষায় আছে আছে সবাই। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার এটা একটা আশা করছি যে আপনারা আমাকে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখাবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, অনেক কষ্ট করে রান্না করতে হয়, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আমার কষ্টের ফল আমি যেন পাই, আপনারা সেই ইয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজকে অনেক কথা হলো, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।